আসসালামু আলাইকুম। আজকে এসেছি দক্ষিণ বনশ্রীতে বর্তমান সময়ের বিখ্যাত ও ভাইরাল খলিল ভাইয়ের beef হোটেলে। খলিল ভাইকে শাহজাহানপুরে মাংস বিক্রেতা হিসেবে কম বেশি সকলেই চিনেন। বিগত সময়ে কম মূল্য অথবা ন্যায্য মূল্যে গরু মাংস বিক্রি করে তিনি সকলের কাছেই খুব সুনাম পেয়েছেন। বর্তমানে দক্ষিণ বনশ্রীতে তিনি শুরু করেছেন beef hotel. বর্তমানে খলিল ভাইয়ের ছেলে এই ব্যবসায় পরিচালনা করছেন। এই beef হোটেলটিতে মোটামুটি কম বেশি ১০০ জনের সিটিং ক্যাপাসিটি রয়েছে। ভিতরের পরিবেশ সাদামাটা ও পরিপাটি। এখানকার মূল আকর্ষণ হচ্ছে beef. তাদের সব আইটেমগুলো গরু মাংস দ্বারা তৈরি। মূলত beef লাভারদের জন্য একটি আকর্ষণীয় হোটেল এটি। ইনি হচ্ছেন সেই খলিল ভাই এবং এটাই তার beef hotel. এখন আপনাদের নিয়ে যাব beef হোটেলের কিচেনে। তাদের কথা অনুযায়ী এখানে প্রতিদিন প্রায় ১,০০০ কেজি বা ১ টন গরু মাংস রান্না হয়। দেশীয় বিভিন্ন মশলা ও যেগুলো আমাদের বাসায় ব্যবহার হয় সেগুলাই তারা ব্যবহার করেন। ধোয়া উঠা লোভনীয় কালাভুনা রান্না হচ্ছিল। ইনি হচ্ছেন তাদের চাটগাইয়া বাবুর্চি। মূলত এখানে চট্টগ্রাম থেকে আগত দুজন বাবুর্চি সব কিছু রান্না করে থাকেন। এখানকার মূল আকর্ষণ কিমা biryani রান্না করা হচ্ছিল। বাংলাদেশে এই প্রথম তারাই এখানে কিমা biryani রেসিপি নিয়ে এসেছেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা ও অথেন্টিক মেজবানি গোস এখানের বিশেষ আকর্ষণ। তাদের এখানকার মেনুর সব আইটেমগুলোই ট্রাই করেছিলাম। যাই হোক, এবার খাবারের কথায় আসি।
beef কালাভুনা, মেজবানি গোস বা লাল ভুনা, স্পেশাল beef keema biryani, চিনি গুঁড়া চালের সাদা ভাত এবং সাথে নিয়েছিলাম বোরহানি। ছোট ছোট মাংসের কিমা দ্বারা রান্না করা কিমা biryani র স্বাদ ছিল সত্যি দুর্দান্ত। একটু মাখো মাখো টাইপের হলেও অতিরিক্ত তেল নেই বললেই চলে। একেবারে ভিন্ন স্বাদের নতুন এই খাবারটি খুবই সুস্বাদু লেগেছিল। কালাভুনার স্বাদটা চট্টগ্রামের অথেন্টিক কালাভুনার মতো না হলেও এর স্বাদ ভালোই ছিল। মাংসের সফটনেসটা কিছুটা কম ছিল। অনেকটা আচারি গোসের ফ্লেভার ছিল এখানে। লাল ভুনা ছিল কালাভুনার থেকে অনেকটা বেটার। মাংস ছিল খুবই সফট। চিনিগুড়া চালের ভাতের সাথে এর স্বাদ খুবই সুস্বাদু ছিল। তাদের বোরহানিটা এক কথায় অসাধারণ ছিল। সব কিছু মিলিয়ে খাবারের দামটা একটু বেশিই মনে হয়েছিল।